নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো কোর্ট কেস থেকে জয়ী হওয়ার রামবান মন্ত্র। কি করে আপনারা কোর্ট কেস থেকে জিতে বা মুক্ত পেতে একটি শক্তিশালী মন্ত্র এই ভিডিওতে আমি বলবো। যে মন্ত্র, এই মন্ত্র বিশ্বাসের সাথে করতে হবে, ভক্তি শ্রদ্ধা সহকারে প্রতিদিন আপনাকে জপ করতে হবে। জপ করার আগে আপনাকে ভেবে নিতে হবে যে আপনি কেসটায় জিতে গেছেন, এইটা আপনাকে মনে মনে ভেবে নিতে হবে। তবে আপনি যদি সঠিক হন, আপনি যদি দোষী হন সেটা হয়তো আপনি জানেন, আর কেউ জানে না যে দোষ করলে তো শাস্তি পেতেই হবে, কিছু করার নেই। এই মন্ত্র খুব শক্তিশালী মন্ত্র। এখন আপনি যদি জানেন যে আমি নির্দোষ, আমি কোনো দোষ করিনি, আপনাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, তখন সেই ক্ষেত্রে এই মন্ত্র আপনি জপ করবেন। আর আপনি যদি কোনো ভুল করেন বা আপনি সত্যি সত্যিই কোনো দোষই করেছেন, তখন তো আপনাকে শাস্তি পেতেই হবে, কিছু করার নেই, তাই না? যদি দোষী হন, সেইটা তো আপনি জানেন না, কেউ জানে না, দোষ করলে তো শাস্তি পেতেই হবে, কিছু করার নেই। এই মন্ত্র মহাদেবের খুব শক্তিশালী মন্ত্র। এটা প্রতিদিন আপনি 108 বার জপ করবেন। এই ছোট্ট মন্ত্র। যখন বসে জপ করবেন এক গ্লাস জল রাখবেন, জপ করা হয়ে গেলে ওই জলটা খেয়ে নেবেন। আপনি নির্দোষ, কোনো দোষ করেননি, আপনি জপ করার আগে ভেবে নেবেন যে মহামান্য আদালত আপনাকে সঠিক বিচার দিয়েছে, আপনি ন্যায্য বিচার পেয়েছেন, আপনি জয়ী হয়েছেন, এইটা ভেবে নেবেন। নিয়ে 108 বার আপনি জপ করতে পারেন বা তার থেকে বেশিও জপ করতে পারেন, সেটা আপনার সময় মতন আপনি করবেন। আপনার যদি অনেক সময় থাকে আপনি বেশি করবেন, যদি কম সময় থাকে 108 বার করবেন। জপ যখন করবেন পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন। সারা দিনে আপনি কাজের ফাঁকে ফাঁকেও এই মন্ত্র জপ করতে পারেন, ছোট্ট মন্ত্র। সকালে তো আপনি স্নান আদি করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 108 বার করছেন, তারপরে যদি আপনি করেন যখন খুশি করতে পারেন, কোনো ব্যাপার নয়। মন্ত্রটি হলো ওম ক্রিং নমঃ শিবায় ক্রিং। আবারও বলছি, ওম ক্রিং নমঃ শিবায় ক্রিং।
এই মন্ত্র হচ্ছে এইটুকু। আপনি যদি অন্য কারোর উদ্দেশ্যে করেন তখন ভেবে নেবেন, তার কথা ভেবে নেবেন, নিয়ে আপনি জপ করবেন। সেই ক্ষেত্রে যে সে জিতে গেছে, আপনি তার জন্য করছেন। এইভাবে এই মন্ত্র ভালোভাবে ভালোবেসে খুব শক্তি ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি এই মন্ত্রটা জপ করবেন। এই মন্ত্র ঢাল হিসেবে ব্যবহার করবেন। জানেন না এর কত শক্তি। এই মন্ত্র আপনারা জপ করে দেখুন, যারা কোর্ট কেসে ফেসে আছেন, নিয়ে মানে বিনা দোষে আপনাদের ফাঁসিয়েছে, আপনারা কোনো দোষ করেননি, এই মন্ত্র জপ করে দেখুন, মানে ঢাল হয়ে দাঁড়াবে এই মন্ত্র, দেখবেন আপনি জপ করে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।